দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
এইখানে বসলাম, যতক্ষণ এটা অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? আপনার যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে
কি নাম, নামগুলো দাও, নাম, নামগুলো দাও।
ঘুমাচ্ছিলেন?
তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই গৌতম, তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা,
ইয়ার কি গুন্ডারাজ, কেউ যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা ধরে, এক ঘন্টা ধরে দাদা গালিগালাজ, এক ঘন্টা ধরে,
আমি মেসেজ পাইনি, আমার আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে।
চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
আপনি ঘুমাচ্ছিলেন? হ্যাঁ, বিরাট তৃণমূলের
ইয়ার কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর উঠবো।
চাকরিটা ছেড়ে দেন, তৃণমূল নেতৃত্ব দেন, চাকরি
আপনার এসপিকে জানান, আপনার পলাশ ঢালিকে জানান আমি বসে আছি।
নেতৃত্ব দেন, চাকরি ছেড়ে দিন।
এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করব।
সুনীল সুনীল
ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম নাও।
ডাকছি দাদা।
এই ছবি ভিডিও ভিডিও ফুটেজ গুলো তুলে নিয়ে
এক ঘন্টা ধরে তাড়িয়ে চলছে দাদা, জানেন, এক ঘন্টা ধরে,
এরা যোগসাজশ করে করুন। এরা আছে তো কুড়িটা লোক, পারে না পুলিশ সরাতে, কেন থাকবে রাত্রি আট সাড়ে আটটার সময়?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই।
পুলিশই বলেছে সব করতে।
হ্যাঁ, একশো বার। নাহলে ধরুন এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নেই।
মোটা মোটা মাছ দিয়ে গাড়ির উপরে লাঠি কাচের উপরে।
চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূলকে বিসর্জন করে যাওয়ার ক্ষমতা আমাদের আছে।
কিছু তোমরা কিছু হয়, তোমরা কথা বলবে না, আমার সঙ্গে হয়েছে আমি বুঝে নেবো। তোমরা আমাকে শুধু হেল্প করো, ছবি দেখে দেখে নাম বাবার নাম ঠিকানাগুলো দাও, আর একটা লয়ারকে বলো ড্রাফট করতে, আমি সই করবো।
দাদা, আমি এখনই ডাকছি।
আমি করছি, আমি যাবো, আমি
কার? দাদা, দাদা, আমি nine four three four
কুড়িটা লোক নিয়ে বাঁশ নিয়ে লাঠি নিয়ে এরকম করে রাস্তার উপরে রাত্রি সাড়ে আটটার সময় রাস্তায় কেউ বেরোতে পারবে না।
One zero six.
দাদা, কি হয়েছিল আজকে? আপনি
আরে ভাই, পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি, আমি মেদিনীপুর যাচ্ছি। এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে পনেরো থেকে কুড়িটা লোক দুমাধুম করে গাড়ির কাছে বনাটে।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন আপনার উপর
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো আপনার?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে,
আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি তো, গাড়িতে নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান। দলমত নির্বিশেষে সাহস কারোর হয় না, এ সাহস কারো হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো, লয়ারকে ডাকো, এদের বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত বাবার নাম অজ্ঞাত লিখো।
ছবি ঢুকছে দেখ, ছবি ঢুকছে দেখ, দেখ ঢুকে যাচ্ছে, দেখ ঢুকছে।
আমি তুমি লয়ারকে ডাকো, ড্রাফট করবে, আমি রিসিভ করাবো।
আমি এখানে বসছি, তুই কপিটা লিখ, কপিটা লিখ, কপি লিখ, তাড়াতাড়ি কপি লিখ।
লয়ার আসছে দাদা, ডেকেছি।
ওই হামলার ভিডিও ফুটেজটা ছেড়ে দাও সোশ্যাল মিডিয়া। ওই যে লাঠি দিয়ে বাঁশ দিয়ে প্রথম গাড়ি, দ্বিতীয় গাড়ি দুটোতেই মারছে
হ্যাঁ হ্যালো, কপি ঢুকছে, লিখছি আমি, তার সামনে ভিডিওটা করছি আমি, তার ছবি ঢুকছে, কপিটা লিখ। চন্দ্রকোনা, উনি ফিরছিলেন পুরুলিয়া দিকে, চন্দ্রকোনা রোডে তৃণমূলের লোকজন গাড়ির সামনে এসে যায় এবং গাড়িতে ডাং দিয়ে পুলিশের সামনে দিয়ে লিখ, বাড়ি ফিরছিল উনি পুরুলিয়া।
পুলিশের সামনে, organise by the Mamata police.